বৈশ্যপাট্টা পূর্ব পাড়া হিলফুল ফুজুল ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সামনে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে সামর্থ্যবান মানুষেরা আনন্দঘন পরিবেশে ঈদ উদযাপন করলেও সামর্থ্যহীন মানুষেরা তা ঠিকঠাকভাবে উদযাপন করতে পারে না। তাদের অর্থ অভাব এবং অভাব অনটনের কারণে তারা আনন্দঘন পরিবেশে ঈদ উদযাপন করতে পারে না। আমাদের বৈশ্যপাট্টা পূর্বপাড়া হিলফুল ফুজুল ফাউন্ডেশনের পক্ষ থেকে তেমন ক্রয় সামর্থ্যহীন পরিবারের কাছে আমরা আমাদের সাধ্য অনুযায়ী এই ঈদ উপহার পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই ঈদ উপহার পৌঁছে দেওয়ার জন্য আমাদের ফান্ড প্রয়োজন। আপনারা বরাবরের বরাবরের মতোই যেভাবে আমাদেরকে ডোনেশন করে সাহায্য করেন, আমরা আশা করব এবারও আপনারা আমাদেরকে এই ডোনেশন করে সাহায্য করবেন। ক্রয় সামর্থ্যহীন পরিবারের কাছে যেন আমরা আমাদের উপহার পৌঁছে দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।